আপনি ওকে জিজ্ঞেস করেন আমজাদালি কোথা থেকে গেলে বিশ্বুদবার হাট থেকে এলাম এখন কয়টা বাজছে বলছি এখন তো সাড়ে সাতটা বাজছে জোহর কোথায় পড়েছিলা বলছি ধু নামাজ পড়ার টাইম পাচ্ছি হাটে নাকি আসর কোথায় পড়েছিলা ওইখানেই কেটে গেছে মগরব কোথায় পড়েছিলা চরখির মোড়ে একটু গল্প করছিলাম এ সারের নামাজ কখন পড়েছিলা বলছি এই সারের নামাজ আমি তো রাস্তা ছিলাম রে কখন নামাজ পড়লাম তো এখন তুমি বাড়ি ঢুকলে তোমার চোখের সামনে কাবা আর কাবার উপরে লেখা আছে আল্লাহ আর তার নিচে লেখা আছে যে আল্লাহ যেই আল্লাহ রাবুল আলমিনের পবিত্র ঘরকে নিজের দেয়ালে সাজিয়ে রেখেছ আর সেই আল্লাহ আলামিনের কাবাকে সামনে করে কিবলা মনে করে তোমাকে দিনে আর রাতে যে তিরিশ রাকাত নমাজ করতে হয় সতেরো রাকাত ফরজ বারো রাকাত শূন্যতে মুয়াক্কাদা আর এক রাকাত হলো বেতর এই নমাজটি নাই তোমার মতন হারামি লম্পট তোমার মতো ছেঁচোর চোর তোমার মতো দু নম্বর পোকা লাগা মুসলমান ভারতবর্ষের মাটি তার কটা আছে বলো ফাজিলাম করার জায়গা পাও না কি মেন গেটে লেখা আছে আরবিতে হাজামিন ফাজলে রাব্বি এটা কার কথা নবী সুলাইমানের কথা উনাকে আল্লাহ রবুল আলমিন সারাটা জমিনের পূর্ব এবং পশ্চিমের মালিক বানিয়েছিলেন এত বড়ো তিনি রাজার রাজা হয়েছিলেন তিনি শুক্রান আদায় করতে গিয়ে তিনি বলেছিলেন হাজা মিন ফাজলে রাব্বি এটা হলো আমার রবের দান আমার উপরে এটা আমার রব আমার উপরে বকশিস করেছেন দান করেছেন কে বলেছিলেন নবি সুলাইমান তাহলে আল্লাহর শুক্রিয়া আদায় করছেন আপনার বাড়িরও মেন গেটে লেখা আছে আরবিতে টাইলস কিনে পাওয়া যায় ফাজলে রাব্বি এটা আমার রবের দান এটা আল্লাহর আল্লাহ দান করেছে পঞ্চায়েতের কতটি টাকা মেরেছিস মনে আছে তো হারামি টাকা দিয়ে বাড়ি বানিয়ে তুই বলছিস ফাজলে রাব্বি তোর ইমানের খবর আছে তোর ইমানের খবর আছে ওয়াল শুনতে এসে হাজির হাটের লোক গোড়াতেই বলেছিলাম যেদিন আসবো সেদিন আলাদা আলাদা কথা বলবো ইয়াহিয়াবিন আকসাম বলে একজন বড় মুহাদ্দেশ তার বাড়িতে ছিল একটা তার বাঁদি কেনা মেয়ে ছেলে লন্ডি বান্দিকে বিক্রি করা জায়েজ উনি তার বান্দিকে একদিন বিক্রি করে দিলেন হাটে নিয়ে গিয়ে নতুন মালিকের বাড়ি গেল এই বান্দি বাঁধি যাওয়ার পরে ফজর হয় কটার সময় পাঁচটার সময় ও জাগে কয়টার সময় সাড়ে চারটার সময় সাড়ে চারটার সময় জেগে গিয়ে এবার বাড়িতে তাহাজুদের নমাজ পড়ে তো ইয়াহিয়া বিন আকসাম তার আগেকার মালিকের বাড়িতে প্রতিদিন রাত সাড়ে চারটার সময় জেগে ও তাহাজুদের নমাজ পড়ে তো ওর বাড়ির সবটি লোক তাহাজুদের নমাজ পড়ে ওর অভ্যাস হয়ে আছে নতুন মালিকের বাড়ি এসেছে বিক্রি হয়ে চলে গেছে পিন্ডল তলা মালিকের বাড়ি গিয়ে এই বাঁধি এবার রাত্রি সাড়ে চারটার সময় জেগেছে অজু বানিয়েছে আর বানার পরে তখন বলছে আমি একাই নামাজ পড়ব আমার মালিকের বউ বেটা আমার মালিক মালকিন এরা নামাজ পড়বে না তখন মালিকের দরজার কাছে যেমনি করে ঠক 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 করে বাজাচ্ছে কে তো বলছে আমি আপনার লন্ডি কি হয়েছে উঠেন নমাজের টাইম হয়ে গেছে নমাজ পড়বেন না তখন কইছে মালিক বিছানাতে শুইতে শুতে কইছে আসবাহানা ফজর হয়ে গেছে তখন বলছে না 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 ফজর হয়নি হাট কে তো আছে যাক ও তো এক ধাক্কা খেয়ে হরল ব্যাটার ঘরের কাছে যে ঠক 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 করছে কে আমি আপনাদের কাজের মেয়ে বান্দি তো উঠেন নমাজ পড়েন তখন বেটা আর বউ একসাথে আওয়াজ করে বলছে আ আসবাহানা সকাল হয়ে গেছে ফজরের টাইম হয়ে গেছে বান্দিটা বলছে না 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 ফজরের আজান হয়নি এখন যুদ্ধের টাইম চলছে বেটাও এখান থেকে জোরে আওয়াজ করে বলছে যা আমদাজি এখন রাত সাড়ে চারটার সময়তে উঠেতে এসছে যাও এখান থেকে যা ইয়ে উঠলো না ইয়ে উঠলো না এ উঠলো না কে উঠলো না নিজে একাই নামাজ পড়লো পড়ার পরে সকাল ছটার সময় ওর এখনকার মালিককে ডেকে বলছে মালিক কিরে রে কছে একটু টোটো ধরবো ধরার পরে এখান থেকে বাটনা হয়ে রসুনগঞ্জ হয়ে হাঁড়িকোল হয়ে হাজিরহাটের কাছে আমার আগেকার মালিকের বাড়ি আমি আমার আগেকার মালিকের সঙ্গে একটু দেখা করব তার জন্য আমাকে যেতে দাও আমি আবার সন্ধে হওয়ার আগে আগে তোমার বাড়ি ফিরে চলে আসব যেতে দাও মালিক একবার যেতে দাও তখন ওর নতুন মালিক বলছে তোর যদি জরুরি কাজ থাকে তাহলে তোর পুরানো মালিকের বাড়ি হাজির হাজিরহাটে যাবি আবার বিকেলবেলায় ফিরে চলে আসবি এ গেল কটার সময় তো বেলা দশটার সময় তার পুরাতন মালিকের বাড়িতে উঠে ইয়াহিয়া বিন আকসামের সামনে বসে গিয়ে ঝরঝর ঝরঝর করে চোখের পানি ঝরাচ্ছে ইয়াহিয়া বিন আকসাম বলছেন এটা বাঁধি কাঁদছিস কিচের জন্য রে তোর চোখ দিয়ে পানি ঝরছে কেন রে তখন বাঁধি বলছে মালিক রে তোমার বাড়িতে ছিলাম তো বড্ড ভালো ছিলাম তুমি যদি আমাকে বিক্রি করলে তো ভালো মানুষের বাড়ি কেন বিক্রি করলে না তুমি আমাকে বিক্রি করেছো এমন বাড়িতে গিয়ে যেই বাড়ির মাসল মালিকটাও জাগে না এবং তার বাড়িওয়ালিটাও জাগে না যেই বাড়ির বেটা ছেলেটাও জাগে না যে বাড়ির মেয়ে ছেলেটাও জাগে না কোনো একটাও লোক তাহাজ্জুদের নামাজ পড়ে না কেবল কোনো রকম করে তারা ফজরের নামাজটা আদায় করে এছাড়া আর নফল নামাজ কেউ পড়ে না এমন বাড়িতে তুমি আমাকে কিসের জন্য বিক্রি করে দিলে ওহ একটা কাজের মেয়ে তাহার যুদের পড়ে আর বাড়ির লোকটিকে নমাজ পড়াতে পারছে না বলে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদছে আর নিজের পুরাতন মালিককে এসে বলছে আপনি আমাকে ঘুরিয়ে এলেন ওই বাড়িতে আপনি আমাকে রাখেন না তিন দিনের মধ্যে মধ্যে ব্যবসাকে ফেরত করা যায় আপনি যদি ফিরিয়ে নেন আমাকে তো বড্ড আমার মনটা ভালো হবে বিন আকসাম তার পরের দিন যত টাকাতে বিক্রি করেছিলেন অতটি টাকা পিন্ডল মালিককে জমা দিয়ে তার বাঁদিকে ফিরিয়ে নিয়ে চলে আসছেন এটা কে এটা কাজের মেয়ে এটা বাঁদি রাতের বেলায় জাগে কিসের জন্য জাগে তাহার নামাজ পড়ার জন্য জাগে এটা কি এটার নাম ইমান আপনার হাজিরহাটের যতটি বেটি ছেলে আছে আর হাঁড়ি কোলা রসুন রসুনগঞ্জের বেটি ছেলে আছে ডেকে বলবেন তো পুরা করে নামাজ পড়িস না কি ইমান পুষে রেখেছি এই ইমানে আপনি কল্যাণ পাবেন মেয়েদেরকে আর ওয়াজ করবো না আমি আপনাদেরকে বলছি অন্যায় করছেন তো আপনার ভেতর কাঁদে না কেন এই কথাটার জবাব দেন এক জায়গাতে ন্যায়ের কাজ হবে আর আরেক জায়গাতে অন্যায়ের কাজ হবে হ্যাঁ গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের এক জায়গায় এলান করা হল দোকান বসতে দেওয়া হবে না দোকান বসেনি পাবলিকের জমজমাট বাজার লাগেনি জালসার ময়দানে রাত আটটা হয়ে যায় একটাও লোক নাই তো যে মৌলী সাহেব দোকানটাকে বন্ধ করেছিল ওই মৌলী সাহেবকে রাত সাড়ে আটটার সময় গায়ে লোক এসে দিল উত্তম মধ্যম ধুলাই সালা তোর লেগে দোকান বসলো না আর তোর জন্য জালসা জুড়লো না আর মাদ্রাসার টাকাও হলো না মল্বী তো মায়ের খেয়ে ধুম তারপরে রাত্রি সাড়ে আটটার সময় মাইক ধরে এলান করে বলছে যারা যারা কাজকার দোকানদার আছো দূরের গুলো তো বাড়ি চলে গেছো এবার এসো এসে দোকান লাগাও জালসার চারিদিকে যেখানে যেখানে জায়গা পাবে বলতে নেই পনেরো মিনিটের ভেতরে কুদাটাও বসে গেল ওটাকে কী করা যে ছেলে না একটা এনে করে জগিং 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 বা জাম্পিং জাম্পিং বসলো মূর্তি বসলো হয়ে পড়া বাচ্চাগালাকে ওপরে পৌঁছে দাও গড়তে করতে নিচে হাসবে পেলে হাসবে আর খেলবে আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর মার ভিতরে খেলে সুসুট করবে আবার হামি চড়তে তুমি ওটাও বসলো চুরির দোকান বসলো বেটি ছেলে হুড়াহুড়ি করে ঠেলা ঠেলি করে বাজারও করলো আর রাতের বেলায় কি হলো জালসাও হলো আর সকালবেলায় মাদ্রাসার দেড় লাখ টাকা আয় হলো বুঝতে পারছেন তো হাজিরহাটের লোক আপনারা বলছেন যে মেলা বসতে দেওয়া যাবে না শুধু কি এইখানে আওয়াজ উঠেছে সারা দুনিয়াতে আওয়াজ উঠে গেছে হারামি ইনকাম চলবে না আমি বলছি মেলা আমি বলছি জালসা না মেলা লোক আওয়াজ তুলেছে কি বলে তোমরা ডেট দিচ্ছ কিসের জন্য বলো যে আমরা জালসাতে যাব না যদি ওইখানে মেলা লাগে তাহলে আমাদের বলার আগে আপনার ই কি মাকুর সাথে হাওয়া ছেড়ে দিয়েছে নাকি না ব্যাঙে নিয়েছে আপনারা বলতে পারছেন না যে একটা বাম দাকে আসতে দেবো না কোনো দোকানদারকে বেরেলিদের যখন মেলা লাগে উরুশের তো উরুশের মেলাতে মেলাও বসে আর কাওয়ালিও হয় আর পীরের দরগারে শিষদাও দাও হয় মানে একদিকে ধর্ম চলছে আর একদিকে অপকর্ম চলছে এটা হলো উরুসের মেলা আর আজ আহলে আদিসের বাড়িতে প্রত্যেকটা টোলাতে টোলাতে যত নিজামিয়া মাদ্রাসা আছে আর জামে মসজিদের নামে জালসা আছে সব জালসাতে মেলা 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 এরে জাতি আমার তোদের ইমানে কি পোকা লেগে গেল যে জালসার দিন কেন মেয়ে ছেলের বিক্রি হওয়ার দোকান লাগবে আর ফেয়ার অ্যান্ড লাভলি বিক্রি হওয়ার দোকান লাগবে তোমাদের ইমান কি মারা পড়ে গেছে নাকি যে আমরা বক্তারা ইউনিয়ন করে বলবো যে না আমরা যাব না তোমরা যদি বলে দাও একটা বসতে দেওয়া হবে না কোন মায়ের লাল বসতে পারে আমি দেখি ওগুলা ইমান আছে আর জালসা কমিটি মানা করলে এই গায়ের উত্তর মাথাতে গিয়ে দক্ষিণ মাথা গিয়ে বসে দিল আহার জমিতে বস বস এখানে বস বাহারে তোর ঈমান রে এই ইমান নিয়ে কবরে একবার জ্যা দেখ এমন রে আল্লাহ খাবি তখন না বুঝতে পারবি যে দিন ইসলামকে মজাক করা আর ইমানকে নিয়ে ঠাট্টা করা এর ঠেলাটা কত বড় আছে সেদিন তুই টের পেয়ে যাবি আস্তা ফরুল্লাহ অন্যায় করবে তারপরে তোমার ইমান কাঁপবে না মানে আমার কথার দিকে খেয়াল করেন ওয়াজ নাই শেষ করে দিলাম শেষ অন্যায় কাজ করতে গেলে ভেতর জন্য কাঁদে আপনি মমিন অন্যায় করার পরে আপনার ভিতর যদি হাসে আপনি চেরাক জ্বালিয়ে খুঁজবেন অন্তরে ইমান পাবেন না কে একটা মহিলার কথা বলতে গিয়ে ওইটা বললাম একটা আর একটা পুরুষ লোকের কথা বলছি আর বলে আপনাকে ছেড়ে দিচ্ছি কেন যে ঘড়িতে বেজে গেছে এখন বারোটা কুড়ি মিনিট কথাটা কি বলছি আমার শেষ কথাটা আজকের মতো এক লোক খেজুরের বাগানে কোদাল চালাচ্ছিলো কোদাল চালাচ্ছে এই টাইমে ওর পাশ দিয়ে একটা যুবতী মেয়ে ছেলে চলে যাচ্ছে মেয়ে ছেলেটিকে দেখে বলছে এ বাবা অত দূর দিয়ে না ঘুরে বাগানের মধ্য দিয়ে হেঁটে চলে যাও এখান দিয়ে যাও যখন মদখান দিয়ে মেয়ে ছেলেটি হেঁটে যাচ্ছিলো এপার থেকে ওপার তখন এই ছেলেটা এই সাহাবিটা বলছে আমি কি করলাম ওই মেয়ে ছেলেটিকে ফাঁকা পেয়ে আমি জড়িয়ে ধরে নিলাম এবং আর কি সহিহাদিস হাদিস কাব্বাল তোহা বা লামস তোহা গায় ও জামে আমি মেয়ে ছেলেটিকে জোর করে ধরলাম জড়িয়ে ধরলাম তাকে চুমু খেলাম তার শরীরে হাত দিলাম সবই কিছু অন্যায় করে নিলাম কিন্তু আমি তার সঙ্গে অন্যায় কাজটা করিনি মানে সহবাস করিনি এটা বাদ দিয়ে আমি সব অন্যায়টি করে ফেলে দিয়েছি আর যখনই এই অন্যায়টা হয়ে গেছে মেয়ে চলে গেছে নিজের কাজে আর এই আল্লাহর নাবীর সাহাবি কোদাল বেলচাকে ফেলে দিয়ে আর হাঁটতে হাঁটতে চলে এসেছে বাড়ি আর বাড়ি আসার পরে নিজে নিজে ভাবসার বলছে আয় আল্লাহ আজকে আমার ইমানের সত্যানাশ হয়ে গেল ইমান আছে ইমান আছে কি করলাম কি করলাম এত বড় অন্যায় কাজ আমার দ্বারাই হয়ে গেল তো ইমানটাকে টিপে টিপে দেখছে যে আল্লাহ শেষ হয়ে গেল না আমার ইমান আমার বুকে থাকলো নিজের জবাব তৈরি করতে পারলো না কি করলো শেষে এক পা দুপা করে হাঁটতে হাঁটতে নাবিজির কাছে এসে স্পষ্ট ভাষাতে বলছে রসুল আমার খেজুরের বাগানের পাশ দিয়ে একটা যুবতী মেয়ে ছেলে যাচ্ছিল আমি তাকে জড়িয়ে ধরেছি আমি তার শরীরে হাত দিয়েছি এবং আমি তাকে চুমু খেয়েছি তবে তার সাথে আমি সহবাস করিনি কি হবে আমার ইমানটাকে দেখেন মানুষটা মুসলিম শরীফের হাদিস কি হবে আমার ইমান যদি না বাঁচে তো সবই তো গেল রে ভাই রসুল্লাহ তখন বলছেন আচ্ছা আমি তো তোমাকে দেখতে যাইনি কোনো মানুষ তো তোমাকে দেখতে পায়নি আর ওই মেয়ে ছেলেটি এখানে এসে কেস করেনি তো তুমি কেন বলতে এলে কি দরকার ছিল তোমার বলার তো বলছি যে রসুল এটা তো দেলের মালিক আল্লাহ আর আল্লাহ রবুল আলমিন তো আমার নড়াচড়া সব কিছু লক্ষ্য করছেন দেখছেন তা আমি কাউকে না বলতে গেলেও আল্লাহ রাবুল আলমিন দেখেছেন আর আমার এতে যদি ইমান নষ্ট হয়ে যেয়ে থাকে তো এই ইমান নিয়ে যদি কবরে যায় তো আমার কি দুর্গতি হবে এই ভেবে চিনতে আপনার কাছে এসেছি আপনি আমার কিছু সুরাহা করে দেন চিন্তা করে দেখেন একটা ভুল করার পরে একটা মানুষের ভেতরটা কত কেঁপে উঠেছে রসুলুল্লাহ বলছেন আমার কাছে এই সমস্যার সমাধান নিবে বলে আসার পর মসজিদে নাবাবিতে নামাজ পড়েছ তো লোকটি বলছে জি এইমাত্র মাত্র আপনার পিছন দিকে দাঁড়িয়ে মুক্তাদি হয়ে নামাজ পড়লাম চার রা জোহরের এবং আর তার সাথে সাথে সুননাতে মোহক্কাও পড়ে নিয়েছি রসুল্লাহ যখন শুনতে পেলেন যে আমার পিছন দিকে দাঁড়িয়ে জোহরের নামাজ আদায় করেছে এবং আগে আর পরে যেটি সুননাথ আছে সেইটি পড়েছে তখন রসুল্লাহ লোকটির দিকে তাকিয়ে তাকে আস্তে আস্তে করে আশ্বস্ত করে বলছেন ইন্নাল হাসানাত ইউজহেবেন সৈয়াদ পরে আমার সাথী পরে সাহাবি তোমার ভেতরটা কেঁদে উঠেছে কি বলে যে আমি একটা অন্যায় করেছি তার জন্য আমার ভেতর কি হলো ইমান কি হলো বলে শোনো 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 আল্লাহ রাবুল আলমিন বলছেন কাবিরা গুনা যদি হয় তো চোখের পানি ঝরিয়ে রাতের বেলায় মাপ চাইতে হয় দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন তাহলে মাফ হয় আর যদি সাগিরা গুনা হয় তো সাগিরা গুনা মাপ চাইতে গেলে নমাজ পড়ে নমাজের মাঝখানে তুমি যদি তিনবার চারবার লাগে বলো আল্লাহ মাপ দাও আল্লাহ মাপ দাও তাহলে আল্লাহ রাবুল আলমিন নমাজ পড়ার কারণেই তোমার সাগিরা গুণাগুলোকে সব ধুয়ে দেবেন সব মাফ করে দেবেন অতএব খেজুরের বাগানে যেটা পাপ করেছো এই জোহরের নমাজ পড়ার কারণে তোমার সেই পাপ মাফ হয়ে গেছে কেন যে জোহরের নমাজে তুমি টোটাল পাঁচবার আল্লাহকে বলেছ আশা ফেরল্লাহ আল্লাহ তোমার কাছে মাফ চাইছি আল্লাহ তুমি আমাকে মাপ দাও আল্লাহ ফেরলি আল্লাহ তুমি আমাকে মাপ দাও চার ডাকাত নমাজে কয়বার মাফ চেয়েছি পাঁচবার পাঁচবার কয়বার পহিলা সিজদা থেকে উঠে কি দোয়া বলতে হয় দুজন লোক জলদি বলেন পহিলা সিজদা থেকে উঠলেন তো উঠে কি দোয়া বলতে হয় আল্লাহম মাগ অরহামনি হামনি অদিনী ওয়াফিনি তো পহিলা শব্দটা কি আল্লাহম মাগ আল্লাহ মাকে মাপ দাও তো চার রাখাতে কয়বার বলা হলো চারবার আর শেষ বারের বার আত্মাহত পড়লেন দরুদ পড়লেন দরুদ পড়ার পরে আল্লাহ মাইনি সালাম তো নফসি জুলমান কাসিরাম আলাই আকফের রসুলবা ইল্লাম তা ফাঁক ফের আল্লাহ আমাকে মাপ দাও চার রেখাত নমাজে কয়বার মাপ চাইলেন পাঁচবার যে ব্যক্তি নমাজে আল্লাহর কাছে মাপ চাইছে সে ব্যক্তি নিশ্চিত সে মাপ পেয়ে যাবে রসুল্লাহ কি বললেন নমাজ পড়েছে আমার পিছন দিকে যাও তোমার সাগিরা গুনা মাপ আমি অত লম্বা না করে শুধু এই কথাটাই বলছি এই লোকটা মাঠে পাপ করলো আর করার পরে আমার ইমান গেল না থাকলো এটার উপরে চিন্তা বেড়ে গেল আর আপনি কোন মুসলমানের মুসলমান চায়ের দোকানে বসে বসে মগ্র হজম হয়ে যাচ্ছে আপনার ভিতর কেঁপে উঠে না একবারও হ্যাঁ হুকিং করে তার লাগিয়ে ক্রেশার মেশিন চালাচ্ছেন আর ধান ঝাড়ছেন আর নমাজে যাচ্ছেন আপনি কেমন মুসলমান আমি ভেবে চিন্তা পাই না আপনারা কেমন মা কেমন বেটি পরের বাড়ির বিয়েতে চলে যাচ্ছেন মাথার কাপড় ফেলে দিয়ে বেহায়ার মতো আর প্যান্ডেলে আজ বেটা ছেলের সামনে মুখামুখি হয়ে বসে খানা খাচ্ছেন ইমান কোথায় গেছে হায়া শরম কোথায় গেছে জাতির তৌবা করেন ইমানটাকে সলিড রাখেন ভালো ইমান নিয়ে কবরে যান দুনিয়াতে সুখী হবেন আখের এত সুখী হবেন হাটে আজকের রাত্রিতে যতটি লোক এখন বারোটা পঁচিশ পর্যন্ত আমার বয়ান শুনলো সমস্ত লোকটির জন্য আমার দোয়া থাকবে আল্লাহ রবুল আলমিনের কাছে পরবার দিগার এ মানুষগুলো যতদিন বাঁচে আল্লাহ তুমি এদের ইমানটাকে সলিড করে রাখো বলুন আল্লাহ মামিন এরা যেন কোনো দুর্নীতিতে না জড়িয়ে যায় এরা যেন হালাল রুজি খায় হারাম রুজি থেকে বেঁচে থাকে মায়েরা যতটি এখানে ওয়াজ শুনতে এসেছে তারা যেন বেনামাজি না হয় এরা যেন নমাজ ত্যাগকারিনী না হয় এরা যেন যে কোনো কষ্টেই হোক না কেন তোমার নমাজকে যেন হিফাজত করে এবং পর্দাকে বাঁচিয়ে জীবন কাটাতে পারে আল্লাহ তাদের জন্য দোয়া রাখছি আচ্ছা মসজিদের সেক্রেটারি তার শ্বশুরের নামে পনেরোশো টাকা দিয়েছে এবার তো আপনারা একসাথে ময়দান খালি করে দিবেন তো que থেকে বুর্ণিয়া সুতা কাটি রাতের বেলায় তো আমরা এমনই গরিব মানুষ যে আমাদের বাড়িতে আলো নাই চিরাগ নাই লল্টেন নাই কি করি আমার বাড়ির সামনে ত্রিমোহনীতে রাজার পক্ষ থেকে জায়গা জায়গা যে বড় বড় আলোর স্তম্ভ বসানো হয় তো রাজার জ্বালানো আলোর পার্শে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সুতা কাটি রাতের বেলা কথাটা বোঝা যাচ্ছে একটা লোক হ্যাঁ বলেন তো একবার এক সময়ে যেদিন কারেন্ট ছিল না শামসি স্টেশনের পশ্চিম প্ল্যাটফর্মে সামনি এবং পূর্ব দিকের প্ল্যাটফর্মে পিলারের ওপরে এত বড় বড় একগুলো লালটনের আলো দেখেছেন জ্বলতে না দেখেননি কোন দেশের লোক এগুলো যে কারণ ছিল না সেই যুগে তো এই স্টেশনে একটু তো আলো লাগবে মাগরিব হতে গেলেই এত বড় চেরাগ কাঁচ দিয়ে ঘেরা বান্ধা খুঁটির ওপরে রেখে দিয়ে চলে আসলো সারা রাত আলোটা জ্বলবে তো বাদশাহ নিজের আমলে চৌরাহাতে চৌরা হাতে একটা করে দীপ জ্বালিয়ে রাখতো যাতে দেশটাকে একবারে অন্ধকারে ডুবে না যায় মেয়ে দুটা কি বলছে বাদশার জ্বালানো চেরাগের পার্শে রাতের বেলায় দাঁড়িয়ে আমরা সুতা কাটি এটা তো আমাদের চেরাগ নয় তো মশলাটা কী রে বাবা তো বলছি মশলাটা হলো এই যে আমরা যে বাদশার চেরাকের আলোতে সুতা কাটছি তো এই সুতা কাটা আমাদের জায়েজ হচ্ছে ওরে আল্লাহ রে কোন দেশের বেটি ছিলি গে দুই বোন যে বলছে আমাদের কি পরের আলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুতা কাটা হালাল হচ্ছে না হালাল হয় না যদি বলেন এটা হালাল নয় তাহলে কাল থেকে আমরা সুতা রাতের বেলায় কাটবো না যতটি হবে দিনের বেলাতেই হবে আর যদি বলেন যায় যাচ্ছে হালাল আছে তাহলে রাতের বেলাতেও সুতা কাটবো কার আলোতে তো বাদশার আলোতে ইমাম মালে এই ইমাম মাহমুদিন হাম্বাল প্রথমেই জিজ্ঞাসা করে বলছেন মাগে তোরা কোন বাড়ির বেটি তোর বাপচা ছাড়া কেমন তোদের বাড়িখানে দিন আর ইমানের চর্চাটা কত ছিল তোরা কি আল্লাহ তালা এত বড় পরেশগার আর এত বড় দিনদার করেছে যে রাস্তার কিনারার আলোতে সুতা কাটবি বাদশার চেরাকের আলোতে তো এটা হালাল হচ্ছে না হারাম হচ্ছে এত বড় মশলা তোরা জানতে আলি তোদের ইমানকে আল্লাহ তালা কত মজবুত করেছে রে মা তখন বলছে আমাদের পরিবারের নাম হলো বিশির আল হাফি এটা হলো আমাদের দাদাজি ইনি ছিলেন পরেশগার দিনদার আল্লাহওয়ালা উনার পরিবারের আমরা লোক ওনার আমরা পতিন আমরা হারামে হাত লাগাই না মুখ লাগাই না আমরা আল্লাহর নাফারবানি জীবনে একটা রতি পরিমাণে করিনি করব না হারাম যদি হয় তো জীবনে ওই আলোতে আমরা সুতা কাটতে যাব না ইমানকে লাভবেন লেপে দেখেন এগুলো ইমান যদি আপনি এটা বুঝতে না পেরে থাকেন তাহলে আবার আপনাকে বলছি ইব্রাহিম বিন আদাহাম আজকের কথা নয় সে অনেক দিন তার মানে কি ধরে নিন এ বারোশো এগারোশো বছর আগেকার কথা একটা ইব্রাহিম বিন আদহামের মতো লোক তো অফ করেছে কাবার তো অফ করার পরে সাফা মারোয়া দৌড়ানোর পরে পানি পান করতে হয় হ্যাঁ না বলুন পানি পান করতে হয় সাফা মারোয়া দৌড়াবার পরে জমজমের পানি পান করতে হয় তো জমজমের ইন্দারার কাছে এসে দাঁড়িয়ে আছে সোজা পাগলা হয়ে একজন লোক জিজ্ঞেস করে বলছে আওয়ালা তশ্রাবো জমজমা এই জমজমের পানি পান করবে না সাফা মারোয়া দৌড়ে আসার পরে যে জমজমের পানি পান করতে হয় তো পানি পান করবা না পানি উঠাও আর পান করো তখন বালটি থাকতো এখানে বালটি ডুবিয়ে পানি উঠাও পানি পান করো তো ইব্রাহিম বিন আধান কি বলছেন হাজা দালবু সুলতান ও ভাই পানি তো পান করব কিন্তু আমার কাছে বাসন নাই আমার কাছে রশি নাই দড়ি নাই দড়িতে বাসনটাকে বাঁধব আর বেঁধে ইন্দারাতে নামিয়ে পানি তুলবো আর তোলার পরে আমি জমজমের পানি পান করব। এরকম ব্যবস্থা নাই লোকটা বলছে এই যে বাল্টি রাখা আছে বাল্টিটাকে ডুবাও ডুবিয়ে পানি তোলো তখন বলছে এটা বাল্টি আমার নয় এটা হলো এই এলাকার আমিরের বাল্টি আমির যদি আমাকে অনুমতি না দেয় তার বালতি ইন্দারায় ডুবানো যাবে না অতএব আমিরের কোথায় বাড়ি আমি তাকে চিনিও না এবং তার বিনা অনুমতিতে এই বাল্টিটা তার ইন্দারায় না ইমান খুঁজছেন ইমানের দিকে তাকান আপনার ইমান তো চানাচুরে বিক্রি হয় কি ইমান পুষে রেখেছি আমি আর আপনি আল্লাজি বাড়ির মেন গেটে এত বড় পাথর কিনে এনেছেন কোটি টাকার বাড়ি বানাবার পরে ওতে কি ছবি লাগানো আছে তো কাবার ছবি আজকাল যারা টাকাওয়ালা তারা পাথর বসা বাড়ি বানাচ্ছে আর পাথর বসানো বাড়ির মেন জায়গাতে কা বা ছাপানো আছে বড় করে আর নিচে লেখা আছে আরবিতে উপরে লেখা আছে আল্লাহ আর নিচে লেখা আছে আরবিতে আজ্জা ওয়া জাল্লা এত পাক নাম আর পাক কথা লেখা আছে